দুই, লাকির অ্যাকাউন্ট। মেসেজটা পড়ার পর লাকির মুখ অঝোর বৃষ্টিধারাতেও যেন সূর্যের মতো উজ্জ্বল হয়ে উঠল। কিছুটা মোহের মধ্যেই চলে গেল সে। হঠাৎই তার মনে পড়ল ছোটবেলায় দাদুর কথাগুলো। লাকির বাবা মা যখন মারা যান তখন তার মাত্র দু বছর বয়স। পরবর্তীতে সে যখন ক্লাস ফোরে পড়ত তখন তার দাদু মারা যান। সম্পত্তি, জমিজমা, টাকা, গাড়ি, বাড়ি সবকিছুই তার নামে করে দেওয়া হয়েছিল। তবে সেই সম্পত্তির অধিকারী সে তখনই হবে যখন তার বয়স হবে কুড়ি বছর। কিন্তু ততদিন তাকে সাধারণ জীবনযাপন করতে হবে, নিজের খরচ নিজেকেই জোগাড় করতে হবে। এই পরীক্ষা দিতে গিয়ে লাকি ভুলেই গিয়েছিল যে সে আসলে গরিব নয়। খুব ভালো হয়েছে চলে গেছে। হোটেলের দিকে একবার তাকিয়ে প্রচণ্ড রাগে দৃষ্টিকে অভিশাপ দিচ্ছিল লাকি। তারপর বাইকটা স্টার্ট দিয়ে ফের সুশ্রুত মেডিকেল স্টোরের দিকে যায় সে। পরের দিন সকালে ঘুম ভাঙতেই কোনো ক্রমে ছেঁড়া প্যান্ট আর জামা গায়ে গলিয়েই শহরের সব থেকে বড় ব্যাংক নিউ সিটি ব্যাংকে পৌঁছে যায় লাকি। এই ব্যাংকটা যে কলকাতার শুধুমাত্র সবথেকে বড় ব্যাংক তাই নয়, এখানে কেবল শহরের সবথেকে ধনী ব্যক্তিরাই টাকা রাখতে পারেন, অন্য আর কারো অনুমতি নেই। এখন সেই ব্যাংকে যারা যান তাদের বেশভূষা, গাড়ি সবকিছুই টপ ক্লাস হয়। অথচ লাকি সেখানে যাচ্ছে সাধারণ ছাপোষা হয়ে। ব্যাংকে পা রাখা মাত্রই মাথাটা ঘুরল তার। নজরে এলো নিচে পার্ক করা কয়েক কোটি টাকার কিছু গাড়ি। সে মনে মনে ভাবতে লাগলো, এই গাড়িগুলির মধ্যে একটা তারও হবে, একদিন সেও ব্যাংকে আসবে আর ঠিক এই জায়গাতেই গাড়ি পার্ক করবে। তবে তখনও যেন বিষয়টা তার কাছে দিবা স্বপ্নের মতো লাগছিল। গাড়ি থেকে চোখ সরিয়ে এবার আসল কাজ করতে ব্যাংকের ভিতরে গেল সে। ব্যাংকে ঢুকতেই সে মনে মনে ভাবল, আহ, কোথায় ওষুধের ঘ্রাণ আর কোথায় এই সুগন্ধ। একটা গভীর নিঃশ্বাসে যতটা সম্ভব সুগন্ধটা ধরার চেষ্টা করল। ব্যাংকে প্রচণ্ড ভিড় চোখে পড়ে তার, আর সাথে নজরে পড়ে সকলের পরনের দামি জামা কাপড়। আসলে তার ভাগ্য রাতারাতি বদলে গেলেও তার বেশভূষা তো আর বদলায়নি। সে সেই একই পোশাক পরে এত বড় ব্যাংকে এসেছিল যা সে সাধারণত তার কাজের জন্য পরত। মনে মনে লাকি বলে উঠল, হাতে টাকা এলেই প্রথমে যে কাজটা করব তা হলো জামা কাপড় কিনব। এই কথা বলতে বলতেই সে ব্যাংকে ঢুকল আর দরজা ঠেলতেই একটা আওয়াজ শুনতে পেল।
আউচ! এতটাই তাড়াহুড়ো আর মাথায় এত কিছু আকাশকুসুম ভাবনা চিন্তা নিয়ে লাকি চলাফেরা করছিল যে তার পাশে হাঁটতে থাকা লম্বা চুলের একটি মেয়ের সঙ্গে তার জোরে ধাক্কা লেগে যায়। ও সরি সরি, আমি আপনাকে একেবারে দেখতে পাইনি। মেয়েটি এত সুন্দর আর দামি জামা কাপড় পরেছিল যে তাকে দেখেই মনে হচ্ছিল ধনী পরিবারের মেয়ে। তাই না চেয়েও যেন সরি বলার সময় লাকির হাত মেয়েটির সামনে জোর হয়ে গিয়েছিল। কিন্তু মেয়েটি লাকির ছেঁড়া জামা কাপড় আর চেহারা দেখে যেন কিছুটা অবাক হয়ে গেল। প্রতিদিনই এই ব্যাংকে সে আসে, কিন্তু এরকম কাউকে দেখেনি। রেগে গিয়ে লাকির দিকে তাকিয়ে মেয়েটি বলল, কেন দেখতে পাননি কেন? চোখের সামনে একটা জলজ্যান্ত মহিলাকে দেখতে পেলেন না? ঠিক এই কথাটা বলতে গিয়েই মেয়েটি দেখতে পেল ব্যাংকের ম্যানেজার ইপসিতা ঘোষ তাদের দুজনের দিকেই তাকিয়ে আছে। এই লম্বা চুলের মেয়েটি যেভাবে লাকির দিকে তাকিয়েছিল ঠিক সেইভাবেই তার দিকে তাকিয়ে থাকে ব্যাংকের manager. Very sorry madam, really sorry, আপনার কি কোথাও লেগেছে? ম্যানেজার ইপসিতাই এবার ওই মেয়েটিকে জিজ্ঞেস করে আর একটা বিরক্তির নজর দিয়ে লাকির দিকে তাকায়। লাকি যেন কিছুটা ঘাবড়ে যায়। এদিকে ইপসিতাও আরও একবার লাকির মাথা থেকে পা পর্যন্ত দেখল আর কোথাও যেন তার মনে একটা সন্দেহ জাগল যে এ আর যাই হোক এই ব্যাংকের কাস্টমার হতে পারে না। ইপসিতা তার মুখে জোর করে একটা হাসি এনে লাকিকে জিজ্ঞেস করল, আমি কি জানতে পারি আপনি এখানে কি করতে এসেছেন? লাকিও খানিক মজের স্বরেই উত্তর দিল, হ্যাঁ, টাকা তুলতে এসেছি। এই কথা শুনে অবাক হল ইপসিতা। ফের জিজ্ঞেস করল, হ্যাঁ, কি বলছেন, টাকা তুলতে এসেছেন? লাকির কথা শুনে জোরে জোরে হাসতে চাইলেও ইপসিতা নিজেকে সামলে নেয়। তার মনে হতে লাগলো এই ছেলেটা পাগল ছাড়া আর কিছু না। ইপসিতা তাকে জিজ্ঞেস করল, আপনার কাছে কার্ড আছে? এই নিউ সিটি ব্যাংকের কার্ড পাওয়া কার্যত কঠিন একটা কাজ। এই ব্যাংকের কার্ড যদি কেউ বানাতে চান তাহলে তাকে ব্যাংক অ্যাকাউন্টে মিনিমাম পঞ্চাশ লাখ টাকা রাখতে হবে, তবেই তিনি কার্ডের জন্য আবেদন জানাতে পারবেন। কিন্তু লাকি যে এই প্রথমবার এই ব্যাংকে এসেছে, কোথা থেকে পাবে এই কার্ড সে? তাই ম্যানেজারের প্রশ্নের কোনো উত্তর তার কাছে ছিল না। ইপসিতা আরও একবার তাকে জিজ্ঞেস করলেন, আমি জানতে চাইছি আপনার কাছে কি কার্ড আছে?
ইপসিতার আসলে লাকিকে উন্মাদ ছাড়া আর কিছু মনে হচ্ছিল না। না, এবার ম্যানেজারের প্রশ্নে সপাটে জবাব দিল লাকি। এদিকে ওই সুন্দরী মেয়েটিও এই প্রশ্ন শোনা মাত্র হা হা করে হাসিতে ফেটে পড়ে। এবার ইপসিতারও মনে হতে থাকে ছেলেটি সম্পর্কে এতক্ষণ সে যা ভাবছিল তা একদম ঠিক। এমন সময় ওই মেয়েটির বাবা সেখানে আসেন আর বলেন, চল মা, এবার বাড়ি চল। ওই লোকটার হাতে কিছু কাগজ ছিল, লাকি সেটা লক্ষ্য করল। সঙ্গে এটাও দেখল যে ওই ব্যক্তি দামি স্যুট পরে রয়েছেন। তখন ওই মেয়েটি ব্যাংকের ম্যানেজার ইপসিতার হাত দুটো ধরে বলল, দেখুন ইপসিতা, রাস্তার লোকজন যদি এভাবে আপনার ব্যাংকে ঢুকে পড়ে তাহলে অন্য গ্রাহকদের হয়রানি হয়, তাদের নিরাপত্তা নিয়েও প্রশ্ন ওঠে, তাতে আপনার ব্যাংকের ভাবমূর্তিও নষ্ট হয়। আশা করি ভবিষ্যতে আর নিজের কেবিন থেকে বেরিয়ে এলো ইপসিতা। দেখতে পেল ব্যাংকের ভিআইপি লাউঞ্জের বাইরে দাঁড়িয়ে আছে ছেলেটা। কিন্তু এখানে সে দাঁড়িয়ে থাকলে তো সব থেকে বেশি বিপদ, কারণ এই লাউঞ্জেই যে শহরের সব থেকে বড় লোকেরা এসে বসেন, বিভিন্ন বিনিয়োগের বিষয় নিয়ে কথা বলেন, তারা এরকম একটা অগোছালো ছেলেকে দেখে কি বলবেন? এই চিন্তায় ঘোরাফেরা করতে থাকল ইপসিতার মাথায়। সে গটগট করে তখন এগিয়ে গেল লাউঞ্জের দিকে। দাঁড়াও ওখানে, ওখানে দাঁড়িয়ে থাকো, ভিতরে ঢুকবে না।
জোরে চিৎকার করে উঠল ইপসিতা। ব্যাংকের ম্যানেজারের চিৎকার শুনে সেখানে দাঁড়িয়ে থাকা লোকজন থতমত খেয়ে যান। ইপসিতা তার রাগ আর এক রাশ বিরক্তি চেপে রেখে হাসি মুখেই তাদের কাছে বলেন, সরি সরি, আমি একটু বেশি জোরে চেঁচিয়ে ফেলেছি, ভেরি সরি। কিন্তু ততক্ষণে যা হওয়ার হয়ে গিয়েছে। লাকি সেই ঘরে ঢুকে গিয়েছে। আরে এটা কি মানুষ নাকি গাধা, বাংলা বোঝে না? এই কথা বলতে বলতেই ভিআইপি লাউঞ্জের দিকে এগিয়ে গেল ইপসিতা। সে তখন ওই লাউঞ্জের দরজা খোলার চেষ্টা করে, কিন্তু সেই দরজা তখন ভিতর থেকে বন্ধ হয়ে যায়। উদ্বেগ আর চিন্তায় ইপসিতা নিজের মনে বলতে লাগল, এই ছেলেটা কি করে বিনা অনুমতিতে ব্যাংকের ভিতরে ঢুকল? জামা কাপড় দেখে কেউ বুঝতে পারল না যে এ এই ব্যাংকের কাস্টমার হতেই পারে না। তার ভয়ে গলা শুকিয়ে আসছে, কারণ ছেলেটা হয়তো এতক্ষণে রিলেশনশিপ ম্যানেজারের কাছে পৌঁছে গিয়েছে। এদিকে ভিআইপি লাউঞ্জের সোফায় বসেছিলেন ব্যাংকের রিলেশনশিপ ম্যানেজার শশীধর চৌধুরী। বেশভূষা সে লক্ষ্য করেনি। মুখটা দেখা মাত্রই আর পাঁচটা কাস্টমারের মতোই লাকিকে বলে উঠল, হ্যালো স্যার, কেমন আছেন? শশীধরের মনে হল এনাকে তো আগে কখনো দেখিনি। নতুন কাস্টমার এলে তার ব্যাপারে ম্যানেজার ইপসিতা তাকে জানিয়ে রাখে, কিন্তু এবারে রিলেশনশিপ ম্যানেজারের নজরে এলো লাকির ছেঁড়া প্যান্ট। তখন সে মনে মনে বলে উঠল, এ আবার কি রে বাবা, রাজভিখারি নাকি? এবার আর স্যারটার নয়। রিলেশনশিপ ম্যানেজার একটু অভদ্রভাবেই লাকিকে জিজ্ঞেস করল, আপনি কে ভাই, কি চাই এখানে? এটা ধনীদের ব্যাংক, এখানে দশ হাজার টাকা ডিপোজিট রাখা যায় না। লাকি ম্যানেজারের মুখের উপরেই সপাটে বলল, ডিপোজিট রাখতে আসেনি, এখানে আমার টাকা নিতে এসেছি। লাকিকে কিছুটা অভদ্রভাবেই জিজ্ঞেস করল রিলেশনশিপ ম্যানেজার, টাকা নিতে এসেছেন? নিউ সিটি ব্যাংকের প্লাটিনাম কার্ড আছে আপনার কাছে? লাকির উত্তর, না, কোনো কার্ড ফার্ড নেই আমার কাছে। এই উত্তর শুনে বেজায় চটলেন ম্যানেজার। রেগে গিয়ে খুব খারাপভাবে লাকিকে বললেন, কার্ড নেই যখন তখন আপনাকেও কোনো কার্ড দিতে পারবো না। টুক করে দরজাটা খুলুন আর বেরিয়ে যান এখান থেকে। নিজের জায়গায় অনড় থেকেই লাকি বলল, বেরিয়ে যাব? না, কোনো মতেই না। আমার প্রাপ্য অধিকার না নিয়ে আমি এখান থেকে যাব না। লাকিকে ম্যানেজার জানালো, আরে বাবা, কার্ড ছাড়া টাকা দেওয়ার সিস্টেম নেই আমাদের ব্যাংকে। কিন্তু লাকি যে নাছোড়বান্দা, টাকা তোলার এত শত জটিলতা তার জানা নেই। পরিষ্কার করে সেও বলল, টাকা না নিয়ে আমি এখান থেকে যাব না। ম্যানেজার বলল, দেখুন, সকাল সকাল অযথা তর্ক করবেন না, বলছি তো কার্ড ছাড়া টাকা দিতে পারবো না। চুপচাপ এখান থেকে চলে যান, নাহলে সিকিউরিটি ডেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব।
এই কথা শোনা মাত্র ঘাবড়ে গেল লাকি। তার মাথায় একটাই চিন্তা ঘুরছে, কার্ড ছাড়া কি সে প্রমাণ করতে পারবে না যে সেই হিমাদ্রি সিংহ রায়ের নাতি, যিনি তার নাতির জন্যে এত বিপুল সম্পত্তি রেখে গিয়েছেন? হঠাৎ তার কি মনে পড়ল আর লাকি বলে উঠল, ফিঙ্গারপ্রিন্ট। ম্যানেজারকে বুড়ো আঙুল দেখিয়ে বলল। ম্যানেজারও একটু বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, ফিঙ্গারপ্রিন্ট? একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে রিলেশনশিপ ম্যানেজারকে লাকি বলল, আপনি আমার কাছে কার্ড চেয়েছিলেন যা আমার কাছে নেই। আমার কাছে আছে এই আঙ্গুলের ছাপ। আমি এটা খুব ভালো করে জানি যে আঙ্গুলের ছাপ ব্যবহার করেও এই ব্যাংক থেকে টাকা তোলা যায়। ম্যানেজার বিরক্তি নিয়ে বলে উঠল, আপনি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে টাকা তুলতে চান, তাতেও লাভের লাভ কিছু হবে না। আমাদের সময় নষ্ট না করে যান না এখান থেকে। বুক ফুলিয়ে ম্যানেজারকে লাকি বলল, আমার ফিঙ্গারপ্রিন্ট একবার দিয়েই দেখুন না, তাহলেই দুধ আর জল আলাদা হয়ে যাবে। এই কথা শোনা মাত্রই ম্যানেজারের মনে হলো, এতটা নিশ্চিত হয়ে কি করে বলছে ছেলেটা, তাহলে নিশ্চয়ই কিছু একটা ব্যাপার আছে। লাকির উদ্দেশ্যে ফিঙ্গারপ্রিন্ট মেশিনটা এগিয়ে দিয়ে সে বলল, বুড়ো আঙুলটা এখানে চেপে ধরো। এদিকে লাকি তার ছেঁড়া প্যান্টের পিছনে বুড়ো আঙুলটা মুছে নিয়ে তা সোজা চেপে ধরল ফিঙ্গারপ্রিন্ট মেশিনে। সেকেন্ডের মধ্যেই ওই মেশিন থেকে একটা আওয়াজ এলো। মেশিনের ভিতরে একটা লাল আলো জ্বলে উঠল আর সেটা জোরে জোরে বিপ বিপ শব্দ করতে লাগলো। আরে ভাই, তোমার আঙ্গুলের ছাপ মিলছে না, বলেছিলাম না হবে না। মিথ্যে কথা বলছো তুমি, কেন সময় নষ্ট করছো আমার? এই বলে রিলেশনশিপ ম্যানেজার লাকির দিকে এমনভাবে তাকালো যেন সে বড় একটা অপরাধী। সে সময় লাকি তার পকেটে হাত ঢোকালো। ম্যানেজারের মনে হলো ছেলেটা বোধহয় পকেটে কোনো অস্ত্র লুকিয়ে রেখেছে এবং তাকে বোকা বানিয়ে ব্যাংকের কর্মীদের ও তাকে আক্রমণ করার ফন্দি খুঁজছে। এই সব চিন্তাভাবনা থেকেই ম্যানেজার পুলিশকে ফোন করতে যায়। ম্যানেজার তার ফোন থেকে একশো নম্বর ডায়াল করতেই লাকি খুব ভয় পেয়ে গেল। কি ভীষণ উদ্দীপনা আর উত্তেজনা নিয়ে সে ব্যাংকে এসেছিল টাকা তুলবে বলে। নিজের টাকা তুলতেই যে এত ঝামেলায় পড়তে হবে তা কল্পনাও করতে পারেনি লাকি। ঠিক কি হতে চলেছে ব্যাংকে? পুলিশ এসে কি লাকিকে গ্রেফতার করে নিয়ে যাবে? সত্যিই কি এই ব্যাংকে তার টাকা আছে? আর টাকা থাকলে কিভাবেই বা সে তুলবে? এর পরের গল্প জানতে হলে শুনতে থাকুন পকেট এফএম।